If you do easy today, then your life will be hard tomorrow. এটা একটা চলতি কথা। এই চলতি কথাটা আমাদের জীবনের সাথে হান্ড্রেড পারসেন্ট মিলে যায়। যদি আমাদের লাইফটা এখন ইজিভাবে চলে বা আমাদের লাইফে আমরা যদি এখন কোনো রকম কষ্ট না করি, তাহলে ভবিষ্যতের লাইফটা কিন্তু কষ্টদায়ক হবে। আর এখনকার লাইফ, বর্তমান লাইফ, প্রেজেন্ট লাইফটাতে যদি আমরা সামান্য কষ্ট করি, তাহলে আমাদের ফিউচারটা অনেক ইজি হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। প্রতিদিন মর্নিংয়ে উঠে মেয়েটাকে স্কুল পাঠাবার পর সামান্য একটু সময় পাই নিজের জন্যে। সেই সময়টায় আধা ঘন্টা নিজের জন্যে দিই এক্সারসাইজ করার জন্যে। মাঝে মাঝে আর্লি মর্নিংয়ে ওঠার জন্যে শরীরটা আর চলে না, মনে হয় একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিই। কখনো কখনো বসে যখন ভিডিওটা আপলোড করি বা যখন ভিডিওটা একটু আধটু এডিটিং করি, তখন চোখটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। বাট তারপরে যে কথাটা তোমাদের বললাম, সেই কথাটা ভাবি এবং নিজেকে আবার উঠে দাঁড় করাই এবং নিজের এই ওয়ার্কআউটটা ফলো করি। ওয়ার্কআউট করা মানে সারা দিনটা আমার একটা আলাদাই এনার্জেটিকভাবে যাবে। একবার যখন আমি ওয়ার্কআউট শুরু করি, তারপরে আর থামতে ইচ্ছা করে না, একটার পর একটা করতেই থাকি, করতেই থাকি। আধা ঘন্টা যে কিভাবে কেটে যায় বুঝতে পারি না। আর এই আধা ঘন্টা ওয়ার্কআউট করার সময় আমার ভীষণ ভীষণ মাইন্ডটা ফ্রেশ লাগে। এই সময় আমার মাথায় অন্য কিচ্ছু আসে না, শুধু মনে হয় যে কিভাবে কি পরের ওয়ার্কআউটটা করব এবং এটা করার ফলে ভবিষ্যতে আমি কি পেতে পারি। আমরা সব সময় নিজেদের লোভটাকে কন্ট্রোল করতে পারি না, সব সময় নিজেদেরকে লোভ ধরাতে পারি যে আমরা ভবিষ্যতে এটা পাবো, এই ভালো জিনিসটা পাবো আজকে এই কষ্টটা করলে। এই জিনিসটা যদি আমরা ভাবতে পারি, তাহলে কষ্টটা করা অনেক ইজি হয়ে যায়। সামান্য ওয়ার্কআউটের কথা বলছি, এই জিনিসটা স্টুডেন্টদের ক্ষেত্রে হয়, অফিস গসদের ক্ষেত্রে হয়, যারা ধরো অফিস যাচ্ছে, প্রতিদিন সকালবেলা উঠতে ইচ্ছা করে না, ঘুম ভাঙার জন্য যে অ্যালার্মটা সেট করা হয়, তারপরে ফাইভ মিনিট মনে হয় যেন আরও একটু ঘুমিয়ে পড়ি, দেন উঠবো। কিন্তু ওই পাঁচ মিনিট যদি আমরা ঘুমিয়ে পড়তে যাই, তখন কিছুতেই আর আমরা উঠতে পারি না, তখন লেজিনেসটা আরও বেশি করে গ্রাস করে দেয়। কিন্তু আমাদের পার্টিকুলার যে সময় অ্যালার্ম বাজছে বা পার্টিকুলার যে সময় ওঠবার কথা, সেই সময়ই যদি উঠে পড়ি, তাহলে কিন্তু লেজিনেসটা আমাদেরকে গ্রাস করতে পারে না।
আমি প্রতিদিন পাঁচটা তিরিশে অ্যালার্ম দিই আর একটা পাঁচটা পঁয়ত্রিশে অ্যালার্ম দিই, five thirty and five thirty five. Five থার্টির অ্যালার্মটা বাজার সঙ্গে সঙ্গেই আমি উঠে পড়ি। ফাইভ থার্টি ফাইভের যে অ্যালার্মটা সেটা আমি নিজে হাতে স্টপ করি। সেটা বাজা অবধি কিন্তু আমি আর শুই না যে ফাইভ থার্টিতে উঠলাম, আরও পাঁচ মিনিট আমার কাছে সময় আছে আর একটু শুয়ে পড়ি। যদি সেটা করি তাহলে আর আমি টাইমে উঠতে পারবো না, তখন আমি হয়তো আরও বেশি ঘুমিয়ে পড়বো এবং কোনোভাবেই কোনো অ্যালার্ম আমাকে টাইমে ওঠাতে পারবে না। সময়টা আমাদের জন্য থেমে থাকে না, এটা আমরা সবাই জানি, কিন্তু সময়টাকে কাজে লাগানোটাই হচ্ছে বেশি বড় টাফ জব। এবার দেখো, যারা পড়াশুনো করছে তখন তাদের প্রতিদিন হিসেবে পড়াশুনো করতে বসতে ইচ্ছা করে না। তখন তাদের মনে হয় যে আজকের দিনটা থাক, আজকে আর পড়বো না, বা এই সাবজেক্টটা থাক, কালকে এটা পড়বো। বা ধরো আমাদের কাজের মধ্যে এমন অনেক কাজ থাকে, ধরো আজকে ক্লিনিংয়ের কিছু কাজ ধরলাম, মনে হলো যে থাক আজকে এটা আর করবো না, কালকে এটা করব। যদি ওই ফেলে রাখতে থাকি তাহলে সেটা আর কোনো দিনই হবে না। মর্নিংয়ে যোগা করার পর একবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হাজব্যান্ড মশাই উঠে পড়েছে, দুজনে একসাথে বসে একটু চা খেতে খেতে গল্প করব। আর এই চাটা খাওয়ার মজাই আলাদা। আমি চাইলেই মেয়েটাকে দিয়ে আসার পর, মেয়েটাকে গাড়িতে চাপিয়ে দিয়ে আসার পর স্কুল যাওয়ার জন্যে নিজের জন্য এক কাপ চা করে ব্যালকনিতে বসে আরামসে খেতেই পারি। বাট আমি চেষ্টা করি দুজনে একসাথে খাবো, তার জন্য আমি সেই সময়টা একটু ওয়ার্ম ওয়াটার ওয়াটার খাই, অথবা ওয়ার্ম ওয়াটারের মধ্যে লেমন দিয়ে খাই, এই সমস্তগুলো খাই, কিন্তু কখনোই চাটা খাই না। কারণ বেশি চা খাওয়াটা আবার আমি পছন্দ করি না, যে দিনে দু তিনবার চা খাবো এটা আমি পছন্দ করি না। আমি সারাদিনে একবারই চা খাই, সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ র চা আদা দিয়ে, অ্যান্ড then সেটাও আমার হাজব্যান্ডের সাথে। আর এই সময়টুকু হচ্ছে কোয়ালিটি টাইম। এরকম সারাদিনের মধ্যে সকাল হোক কি রাত, একটা সময়ে হাজব্যান্ড আর ওয়াইফ দুজনকে একে অপরের সাথে বসে দুটো কথা বলা দরকার এবং চা হোক, ডিনার হোক, লাঞ্চ হোক, একটা সময় খাওয়া দরকার।
শুধু হাজব্যান্ড ওয়াইফ নয়, পরিবারের সবাইকে একসাথে এই কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা দরকার। তবেই তো বাচ্চারা বুঝবে ফ্যামিলি কী জিনিস। সবাই যদি একা একা খেয়ে নেয়, নিজের নিজের মতো খেয়ে নিল বা নিজের নিজের মতো গুছিয়ে নিল, তাহলে আর ফ্যামিলির কি মানে হলো? একে অপরের সাথে একসাথে মিলেমিশে হেসে খেলে থাকার নামই তো ফ্যামিলি, পরিবার। আমাদের প্রিভিয়াস সময়ে, পুরোনো দিনে এই জিনিসগুলো সবাই ফলো করতো, তার জন্য হয়তো একত্রিতভাবে একটা যৌথ পরিবার আমরা অনেক সময় দেখতে পেতাম। এখন সব নিউক্লিয়ার ফ্যামিলি, কোথাও যৌথ ফ্যামিলি খুব একটা দেখা যায় না, খুব রেয়ার। আমি বড় হয়েছি যৌথ ফ্যামিলির মধ্যে, প্রচুর মেম্বার ছিল এবং আমাদের ঘরে প্রায় আমার চারটে কাকা, আমার বাবা এবং আমাদের তিনটে ঠাকুমা, তিনটে দাদু, এরকম বিশাল বড় ফ্যামিলির মধ্যে, যৌথ ফ্যামিলির মধ্যে বড় হয়ে ওঠা। সেই যৌথ ফ্যামিলি কিন্তু আজকালকার দিনে দেখা যায় না। ছোট্ট ফ্ল্যাট ঘর এবং তার মধ্যে নিউক্লিয়ার ফ্যামিলি। কোথাও কোথাও ঘর থাকলে দাদু ঠাকুমাও একসাথে থাকে, তার বেশি কিন্তু কেউই থাকে না। কখন মানুষের কি সময় আসে আর কখন মানুষের কি টেস্ট চেঞ্জ হয় জিভের, সেটা কেউ বলতে পারে না। একটা সময় ছিল ঝিঙে আমরা তেমন খেতামই না, আর এই বছর এই সিজনে হয়তো, এই সামারে হয়তো সব থেকে বেশি ঝিঙে আমরা খেয়েছি। তো আজকেও ঝিঙের একটা রেসিপি ঠিক করব ঠিক করেছি, তাই ঝিঙেগুলো কেটে নিচ্ছি। আর ঝিঙেগুলো প্রচুর ফ্রেশ। আমার হাজব্যান্ড যখন বাজার করে নিয়ে আসে প্রচুর ফ্রেশ ভেজিটেবল নিয়ে আসে, বাজারটা খুব ভালো করে। সবাই কিন্তু বাজার ভালো করতে পারে না। আমার বাবাও ভালো বাজার করতো এবং আমার হাজব্যান্ডও খুব ভালো বাজার করে। আর ওই যে উনি রেডি হচ্ছেন, এখন বেরোবেন বলে দেখতেই পাচ্ছ তোমরা, পেছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছে। আর সামনে আমার একটা ডেচকি রয়েছে, তোমরা খেয়াল করেছো নাকি জানি না। এই ডেচকিটা হচ্ছে পুরী থেকে কেনা। এটাতে দুধ গরম করা যায়, ভাতের ফ্যান ঝরানো যায়, জিনিস রাখা যায়। আর পুরীর যে কোনো জিনিসের ওপর তাদের একটা ইউনিক ডিজাইন থাকে, যেটা দেখে তুমি বুঝতে পারবে যে সেটা পুরীর। কেন বলছি, দেখো ডেচকিটার ওপরে ছোট ছোট গোল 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 ফুটি ফুটি ডিজাইন করা আছে, যেটা পুরীর ইউনিক ডিজাইন। আমরা বিগত কয়েক বছরে বেশ অনেকবার পুরী গেছি, শুধু একবার বলে নয়, অনেকবার, হয়তো দু তিন মাসের অন্তর অন্তরও আমরা পুরী গেছি। পুরী আমাদের টানে, বিশেষ করে আমার হাজবেন্ড আর আমার শ্বশুরমশাইকে টানে, আর সেই সর্ষে আমাদেরও যাওয়া হয়। পুরী থেকে আমাকে অনেক মানুষ দেখে, তার মধ্যে কেউ কেউ আমার সাথে কন্ট্যাক্টও করে দেখা করার জন্যে, বাট সামহাও দেখা করা হয়ে ওঠে না, কারণ খুব লিমিটেড সময়ের জন্য আমরা যাই এবং সেই সময় কদিন পুরীতে সমুদ্র স্নান, জগন্নাথ দর্শন, আশেপাশে ঘোরা, খাওয়া এইসব নিয়েই কেটে যায়।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেল। এরপরে রান্নাটা বসাবো। আমাকে একজন সাবস্ক্রাইবার একজন রিকোয়েস্ট করেছিল আমার চুলে যে আমি মাস্কটা লাগাই সেটা দেখে আমাকে কিছু টিপস দিয়েছিল যে এইভাবে এটা করলে আরও বেশি উপকার পাবে। তো আজকে ডিসিশান নিয়েছি যে ওইটাই করে দেখব। তো যাই হোক, আজকে হাতের কাজের যে কাজগুলো আছে সেগুলো আগে সেরে নিই, দেন ওই কাজটা করব। ওটা করতে তো অনেকটা সময় লাগবে, কারণ ওটা আমাকে করতে হবে অ্যালোভেরা গাছের পাতা দিয়ে। আমার ঘরেই আমি অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম। আসলে আমি লাগাইনি, আমার হাজব্যান্ড লাগিয়েছিল। আমার বরের হাতে গাছ খুব ভালো হয় এবং গার্ডেনিং করা তার একটা শখ। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট এক টুকরো ব্যালকনি এবং গোটাটাই গাছে ভর্তি। যখন আমি প্রথম আসি তখন আমার কাছে শুধুই তুলসী গাছ ছিল, সেটাও বাঁচতো না, খালি তুলসী গাছ মরে যাচ্ছিল। দেন তারপরে একটা একটা করে গাছ বাগাতে বাগাতে লাগাতে লাগাতে কখন যে প্রচুর তুলসী গাছে আমার গোটা ব্যালকনি ভরে গেছে যে বলাই বাহুল্য। বলে নাকি তুলসী গাছ কাউকে দিতে নেই, কারণ তুলসী গাছ হচ্ছে নারায়ণ, ঘরের নারায়ণ তাহলে অন্য কাউকে দেয়া হয়ে যায়, তার জন্য তুলসী গাছটা কাউকে দিই না, কিন্তু আছে প্রচুর। যাই হোক, আজকে এখানে কি করলাম বলো তো, এটা একটা রেসিপি বানালাম। এটা হচ্ছে ঝিঙে আর পেঁয়াজ দিয়ে পোস্ত। এটার মধ্যে কোনো রকম আলু দিইনি, শুধু ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত করলাম। ভীষণ টেস্টি হয় খেতে। আমার মা তো শুধু পেঁয়াজ দিয়েও করে, কিন্তু পেঁয়াজ এখন প্রচুর কস্টলি আর অনেকটা লাগবে, তার জন্য শুধু ঝিঙে আর পেঁয়াজ দিয়ে করলাম এরকম মাখা মাখা। আর পোস্ত করে নামাবার আগে একটু সর্ষের তেল ছড়িয়ে দিই, তাতে টেস্টটা আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। এই পর্দাগুলো খুলেছি, পর্দাগুলো হাতে কাটছি, তার জন্য দুটো দুটো করে পর্দা খুলছি। আর ওদিকে আমার আঙুলটা কেটে গেছে কালকে, তার জন্যে একটা আঙুল বাদ দিয়ে বাকি আঙুল দিয়ে কাজ করতে বেশ আমার অনেকটা সময় লাগছে। তো পর্দার এই যে গোল গোল রাউন্ড যেগুলো হয় সার্কুলার, তো সেগুলো খুলে রাখছি। এগুলো কাচবার সময় খুব অসুবিধা হয়। এগুলো আলাদা করে সার্ফ জলে একবার ভিজিয়ে নেবো, দেন ব্রাশ করে একবার ঘষে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি ততক্ষণে কাজটা সেরে নিই, তোমরা ততক্ষণে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও, যে কোনো প্ল্যাটফর্মে হোক, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা রেড কালারের বাটনটা ক্লিক করে দিয়ে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ সদস্য হয়ে যাও। এবং আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে একসাথে একটা নতুন দিনে শুরু করব একদম ফুল এনার্জেটিকভাবে আর একদম হ্যাপিলি হ্যাপিলিভাবে।
আজকে কাছাকাছির জন্যে বেশ কিছু জিনিস একসাথে একত্রিত করলাম। যেমন হচ্ছে আমার যে বালিশের কভারগুলো ছিল সেগুলো খুলে ফেললাম, বেড কভারটা তুলে ফেললাম, আর এই যে পর্দাগুলো রয়েছে সমস্ত একসাথে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। পর্দাগুলোর মধ্যে যেগুলো দেখি হোয়াইট কালারের একটা ওপরে এক্সট্রা কাপড় দেওয়া থাকে, সেটা না ওয়াশিং মেশিনে দিলে ছেড়ে যায়, কারণ জানি না কেন। তার জন্য চেষ্টা করি হাতে কাচতে, যখন একদমই সময় সুযোগ হয় না তখন ওয়াশিং মেশিনে চালিয়ে দিই, নাহলে হাতে কাচলে প্রত্যেকটা জিনিসই ভালো থাকে এবং তার রঙটাও কিন্তু অটুট থাকে। তো চলো এগুলো এখন ওয়াশিং মেশিনে সেটেল করে দিই। কড়াইটাকে প্লিজ ইগনোর করো। মাছের একটা কাতলা মাছের মাথা ছিল, তো সেই কাতলা মাছের মাথাটা ভেজে খুন্তি দিয়ে এটাকে ভেঙে নিচ্ছি এবং আগে থাকতে সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে এটাকে ছুঁকে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল যেটা বলে সেটা আজকে করলাম, খেতে বেশ ভালো লাগে, যদিও আমার বর খুব একটা পছন্দ করে না। আমার মনে আছে আমাকে যখন দেখতে এসেছিলো তখন আমার মা যতগুলো পদ করেছিল তার মধ্যে একটা পদ করেছিল মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে একটু পুঁই শাক দিলে তো আর কথাই হবে না, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নেবো। তো আমি খুব এনার্জেটিক সহকারে আর কি দিয়েছিলাম। তো দেখেছিলাম ওরা কেউ খায়নি, ওরা মাছের মাথা দিয়ে কোনো সবজি ফল মানে সবজি খায় না ওরা। আমার হাজব্যান্ডও খায় না, আমার শ্বশুর শাশুড়িও খায় না, ওদের গন্ধ লাগে। ওরা মাছটা খুব একটা পছন্দ করে না। যখন আমি বিয়ে হয়ে প্রথম আসি তখন আমার খুব অসুবিধা হতো, কারণ ওরা খুব একটা মাছ খেত না। আর আমি যে ঘর থেকে বিলং করি প্রতিদিন মাছ ছাড়া ভাতই উঠবে না। এই যে দেখো আমার অ্যালোভেরা গাছটা কত বড় হয়েছে, পাতাগুলো একবারে আকাশ ছুঁয়ে হচ্ছে। তো এর মধ্যে থেকে একটা বড় পাতা কেটে নিলাম, এটা দিয়েই ওই আমার সাবস্ক্রাইবার যে আমাকে সাজেস্ট করেছে ওটাই করব। সে বলেছে এটাকে কুচি কুচি করে কেটে ফ্রিজে স্টোর করে রাখতে। অ্যান্ড এটা জমে যে বরফটা হবে সেটাকে নিয়ে তুমি একটা একটা করে বার করে তুমি নিজের মতো এটাকে মাথায় লাগাতে পারবে বা মুখে লাগাতে পারবে। তো আমি পাতাগুলোকে এইভাবে কেটে এগুলোকে টুকরো করে নিয়েছি। অ্যালোভেরার যে জেলটা আছে সেটা খুব আস্তে আস্তে ধীরে ধীরে, অ্যান্ড এটাকে একটা কন্টেনারের মধ্যে এরকম সাজিয়ে রেখে দিয়েছি যাতে এটা এইভাবেই জমে যায়। অ্যান্ড এটাকে আমি নিয়ে গিয়ে আস্তে আস্তে ডিপ ফ্রিজে তুলে রাখবো। এই কন্টেনারটা হচ্ছে আমুল বাটারের কন্টেনার। এই দেখো সুন্দর এর মধ্যে জমে যাবে এবং এটা জমে গিয়ে কি আকার নিচ্ছে বা কিভাবে ইউজ করছি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ জমতে তো অন্তত একটু সময় লাগবে। তো ডিপ ফ্রিজে এটাকে তুলে রাখলাম। আর অল্প বিস্তর বেঁচে ছিল সেই অ্যালোভেরাটা দিয়ে একটা পেস্ট বানালাম। এই দেখো আমার আঙুলটা কতটা কেটে গেছে, এত জ্বলছে আর এত ব্যথা হচ্ছে কি বলবো। যাই হোক, এখানে এই পেস্টটা বানাচ্ছি, এর মধ্যে দই আছে, বেসন আছে, মধু আছে, আর দুধের সর আছে, আর অ্যালোভেরা জেল আছে। তো এই পেস্টটা বানিয়ে এটা আমি এখন মুখে অ্যাপ্লাই করব। খুব ভালো মাস্ক, এটাতে মুখটা ক্লিনজিং হয়ে যাবে, ময়শ্চারাইজ হবে আর মুখের গ্লোটা বা বৃদ্ধি পাবে। ঘরে তুমি যেটা পেটে খাও সেটা মুখে দিতে কোনো অসুবিধা নেই এবং সেটা মুখে দিলে মুখের গ্লেজ কিন্তু ভীষণ ভীষণ বাড়বে। তবে এটা ভেবো না তুমি কালো থেকে ফর্সা হয়ে যাবে, গায়ের রঙের কিন্তু কোনোদিন কেউ পরিবর্তন করতে পারে না। শুধু কি করতে পারে, নিজের স্কিনটাকে ভালো রাখতে পারে, নিজের স্কিনের গ্লোটাকে ধরে রাখতে পারে বা গ্লোটাকে বাড়াতে পারে, আর স্কিনটাকে একদম হেলদি রাখতে সাহায্য করে। তো এই যে আমি অ্যাপ্লাই করে নিলাম। আর এটা একদম শুকিয়ে গেলে, শুকাতে বেশ অনেকটা সময় লাগে কারণ দই দেওয়া আছে বলে। এরপরে শুকিয়ে গেলে আমি ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আস্তে আস্তে ধুয়ে নেব, তাহলেই কিন্তু মুখটা একবারে ফ্রেশ হয়ে যাবে। আজকে লাঞ্চে নাই নাই করে বেশ অনেকগুলো পদ রান্না করা হয়ে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে কুমড়ো, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি। ঠিক তরকারি নয়, দেখতে তরকারির মতো লাগছে কিন্তু ভাজা ওটা একটা। আর এখানে ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি একদম মাখা মাখা করে।
এর মধ্যে কোনো রসালো ভাব নেই, একদম শুকনো শুকনো করে বেশ টেস্টি লাগে। আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। কিন্তু এর পরেও এতগুলো আইটেম করার পরেও কোথাও না কোথাও গিয়ে আমার বর আর আমার মেয়ের দাবি হচ্ছে তাদের এটা দিয়ে পোষাবে না। তাই আমি ভাবলাম তাহলে একটা করে ডিম ভেজে দেওয়া যাক। ডিমের পোচ আমার মেয়ের আর আমার বরের ভীষণ ফেভারিট। ঠিক এই রকম করে ডিমের পোচ, যেখানে কুসুমটা উপরে জেলির মতো থাকবে। তো এই দিয়েই আজকের লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এর সাথে তো টক দই আছেই কমপ্লিমেন্টারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ নিজে আর নিজের পরিবারকে সেফ রাখতে সাহায্য করো। আবার দেখা হচ্ছে কালকে। সে পর্যন্ত সবার ভালো থাকা হয়। Love you.